আসো না, খাবার নাটক হচ্ছে। এখানে দুধ আর রুটি করে রেখে দিয়েছে। আর এই যে খাবার নামনি বসছিল, যেই খাবার জন্য রেখেছি গিয়ে অমনি শুয়ে পড়লো চুপ করে। এত দুষ্টু হয়েছে। চলে এসো, আম খাবে, আসো আমার মা, আসো, আম খাবে, আসো। কয় আসো আসো আসো, কয় দেখি তো, আম খেতে হবে তো, মাম্মাম খাবে না? হুম, কয় পড়ে যাবে, মাথায় লেগে যাবে, উল্টি পাল্টি করছে। আচ্ছা শুয়ে শুয়ে খাইয়ে দি, ছুঁয়ে ছুঁয়ে দি, ছুঁয়ে ছুঁয়ে আমার বাবাকে ছুঁয়ে ছুঁয়ে দি। এই এই আসো আসো, এই মাম্মাম মাম্মাম আম্মা মাম্মাম, গায়ে পড়ে যাবে বা। ওটো সব নখরা করে, কত নখরাবাজি, কত নখরাবাজি করে খেতে হয়, খেতে কত কষ্ট হয় দুষ্টু পাখি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এই যে ছাদ থেকে তাতে মাটি খেয়ে এসছে, কাদা মাটি লাগিয়ে এসছে তাতে, হ্যাঁ, আর আবার মাটি ঘাঁটবে বলে কানতে কানছে, এত বদমাইশ, মানে কাদা খাবে, কাদা খেয়েছে। চিন্তা দেখাও, দাঁত দেখি, দাঁত দেখাও, ছি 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 ছি, কাদা খেয়েছে, মিট্টি খেয়েছে, গন্দা মাটি মাটি খেয়েছে। হ্যাঁ, কয় কয় কয়, ছি ছি। রুটি পায়ে আবার যাচ্ছে ছাদে মাটি খেতে, যেও না একদম, ম্যাও আছে কামড়ে দেবে, চলে এসো এখানে তাড়াতাড়ি। ছি, গুটি গুটি পায়ে ছাদে যাচ্ছে আবার মাটি খাওয়ার জন্য। কথা শোনো মাম্মা, যেও না। আর সবাইকে রমজান মুবারক, দ্বিতীয় দ্বিতীয় রমজান মুবারক। আর আমার ছেলে পয়লা রোজাটা রেখেছিল, দ্বিতীয় রোজাটা রাখেনি, কেননা ওর বোর্ড এক্সাম চলছে আর আজকে ম্যাথসের এক্সাম। তো সত্যি কথা বলতে রোজা রেখে আর ইফতার করার পর শরীর বয় না, এত থাকা না, সে মনে হয় একটু শুয়ে পড়ি ঘুমোই। তো ওই জন্য ওকে আর রোজাটা রাখতে দিই না, পরীক্ষাটা হয়ে যাক তারপর রোজা সব কটায় তুই রাখবি, কোনো অসুবিধা নেই। পয়লা রোজা রেখেছিল, তারপর ইফতারি করে এসে আর মানে ওর শরীর বইছিল না, মনে হচ্ছে আমি শুয়ে পড়তে ভালো মন যাচ্ছে, শুয়ে পড়তে মন যাচ্ছে, ওই জন্য বললাম আর রাখিস না, তো এক্সাম হয়ে গেলে তখন রাখবি। আর তোমাদের সবাইকে রমজান মুবারক, আল্লাহ সবাইকে রোজা রাখা তৌফিক আতা করুক। তো এখানে আমি বরবটি চচ্চড়ি করে নিয়েছি, আর এই যে মেয়ের খিচুড়ি করেছি, ওকে খাওয়াবো। আর এখানে ছেলে পরীক্ষা দিয়ে আসবে। আর এই ভাত চাপিয়ে দিয়েছি। তো এই হচ্ছে দুপুরে মাম্মা। আর এখন একে খিচুড়িটা একটু খাইয়ে দেবো। সে সকালে দশটার সময় খেয়েছে, তারপর কিচ্ছু খায়নি। চলো মাম্মাম খাবে, চলো খিচুড়িটা খাবে তো? মাম্মাম খাবে তো? খাবে না? খাবে না? খাওয়াতেই কান্না, খাবার কথা বললে কান্না আছে না। তো এই যে এখানে আমি চিঁড়ে ভিজিয়ে নিয়েছি। আর এখানে মাইনের জন্য একটু খাবার করে নিলাম। আর এই যে মোটে কোল থেকে নামছে না, তো কি করব, কিচ্ছু করবো না। আর একার জন্য কিচ্ছু ভালো লাগে না করতে, খেতে একা একা। আর এই যে কোল থেকে নামবে তবে তো কিছু করবো, তো মোটে কোল থেকে নামছে না, দুষ্টু করছে। আর বাইরে এত হাওয়া চলছে, তুফানে মানে ঝড়ের মতন হাওয়া বইছে। ঠিক আছে, নামাজ পড়তে যাচ্ছে। কখন বেরোবি?
छः पंद्रह, मतलब सिक्स फोर्टी फाइव।
ছে পনেরো, আচ্ছা। এত হাওয়া হচ্ছে, মানে খুব হাওয়া চলছে, মানে ঝড়ের মতন হাওয়া চলছে। আর এই যে বদমাইশ কোল থেকে মোটে নামছে না, সারাদিন এইভাবে কাজ হয়। ও এই যে দেখো ইফতারি নিয়ে বসে পড়েছি। আম করবে তুমি? আম করবে তুমি? আম করবে? হুম, হ্যাঁ তুমি খাবে? হুম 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 বদমাইশি করে করছে খালি। একা একা একদম ভালো লাগছে না, সবাই না থাকলে একা কি ভালো লাগে? তো কিন্তু কী করবো, খেতেই হবে। আর ওই যে বদমাইশ কোল থেকে নামছে না, সবসময় ঘ্যান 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 করছে। চলো খেয়ে নিই।
তো এখন দশটা বাজছে রাত, তো খেতে বসে পড়েছি। তো এখানে দেখো ডালিয়া করে নিয়েছি ওর জন্য একটু। তো প্রথমে ডালিয়াটা এখন খাচ্ছে না, তো ওই চচ্চড়ির আলুটা খাচ্ছে। তো আর এদিকে বরবটির চচ্চড়ি আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর ভালো লাগছে না ভাত খেতে। আর এই যে দেখো এখন থালা বাসন ধুতে চলে এসেছি। খাওয়া দাওয়ার পর থালা বাসনগুলো ধুয়ে রেখে দিই, নাহলে সে সকালে এক গাদা হয়ে যায়। তো ওই যে বদমাইশি করে। আর সকালে ঠান্ডা ঠান্ডা এখন ওয়েদার আছে, পানি ঘাঁটতে আসে বিস্তর। আর যতবার আমি থালা বাসন মাজবো ওইভাবেই কোলে উঠে বসে থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছেলে মেয়ের জন্য একটু দোয়া করো। আর খুদা হাফিজ। আর এখন আমার ছেলের বোর্ডের এক্সাম চলছে, তা আজকে দুটো এক্সাম হলো, এখনও বাকি।